কি হোক, নির্দলতা কি হোক, সর্বাবস্থায় আমরা আসানোর লগে আছি, থাকতাম। সেকেন্ড কথা হচ্ছে কি, আমি একটা কথা কইয়া, আমরা মেইন আমার মেইন পার্সোনাল ভিউ বা এটা আমি আসানোর লগে বা আরো দুই জায়গায় মাতিছি যে নমিনেশন যেটা দেওয়া হইতো, নমিনেশনটা দেওয়া হইতো একটা গ্র্যান্ড র্যালি দিয়া। এটা আমার ভিউ হইল কি, একটা গ্র্যান্ড র‍্যালি, এটলিস্ট পাঁচ সাতশো বাইক হইতো, দেড়শো দুইশো গাড়ি হইতো। এটা তো আমরা ও পনেরো বর্ডার থেকে সুতারকান্দি পর্যন্ত হইলেও পাঁচ সাতশো বাইক, একশো দেড়শো গাড়ি বার হয়ে দিব। আর বাদ বাকি তো আপনারা সব আসেন রাজনীতিক মানুষ, আমরা তো রাজনীতির লগে জড়িত নাই, আর বক্তব্য দেওয়া জানি না। তো আমরা ইনশাল্লাহ আছি আসানোর লগে, থাকবো যতক্ষণ চেষ্টা করা লাগে ইনশাল্লাহ।
নাজিম ভাই যেখান কইছেন যে বাইক রেলি, আমার তরফ থাকি একশো খান বাইক আমি আসান বাইরে দিব। আর যেদিন আইবু ও দিন ও নয় তারিখ জিতিয়া আইবু তানোর বাড়ি। আইজ ও নয় তারিখ আইছি তানোর বাড়ি মিটিং খেলি, ও দিন আইমু, ও নয় তারিখ আইমু তানোর ফুলের মালা লাগাইয়া। আর যতদিন শ্বাস থাকবো ও আসান বাইরে, ও আসান বাইরে ফুলের মালা দিয়া বাড়ি টানবো। রক্ত লাগে রক্ত দিব, জান লাগে জান দিব, যেটা করা লাগে আমরা করমু। আর আমি একশো খান গাড়ি দিব, যত টাকা লাগে আমি একশো খান গাড়ি দিয়া সুতার গান্ধী একটু করিম, যত টাকা লাগে আমি দিব।